নরসিংদীতে আদালতে হাজিরা শেষে বাড়ি ফেরার পথে প্রকাশ্য দিবালোকে রুবেল মিয়া নামের এক ইউপি সদস্যকে গুলি করে ও উপর্যুপরি কুপিয়ে হত্যা করল দুর্বৃত্তরা। রবিবার দুপুর সাড়ে বারোটায় নরসিংদী সদরের পাকুড়িয়া বাজার সংলগ্ন সড়কের পাশে ঘটে এ ঘটনা। নিহত রুবেল মিয়া নরসিংদীর আমদে ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য ও ভুয়াম উত্তরপাড়া এলাকার মরহুম শাহজাহান মিয়ার পুত্র। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করে থানা ও জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। এ সময় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে নিহতের পরিবারকে আশ্বস্ত করেন নরসিংদীর জেলা পুলিশ সুপার মুস্তাফিজুর রহমান।
পরে শুনছি যে গলা কাটতে লাইছে বলে, গলা কাটতে লাইছে, গুলি করছে, এতটুকু শুনছি।
তো একটা ভুয়া একটা মামলা করে আঙ্গ নামে আষ্ট জনের নামে মামলা দিছে।
দেরি হয়ে যাইতেছে, খাইছে না গেছে না। আমার দুপুরবেলা রান্না শেষ, আমি বাচ্চাকে গোসল করাইছি, বাচ্চারা ফিটার বানাইছি, দুধ খাওয়ামো। আমার আব্বা এনে শিকার করতেছে, মাইরা লাইছে। আমার বুইনা বাকুড়াতে ফোন দিছে।
এই ব্যাপারটা নিয়ে আমি সহ আমাদের সকল টিম, আমাদের থানা পুলিশ, আমাদের ডিবি পুলিশ সহ আমরা কাজ করতেছি। এর সাথে কারা সংশ্লিষ্ট, কেন করেছে, আমরা তাদেরকে ধরার পরে আমরা এটা নিশ্চিত হতে পারবো।
এটা তদন্তের মাধ্যমে যারাই এই কাজ ঘটাইছে তাদের যেন উপযুক্ত বিচার হয়, আমরা এটা দাবি করি। আমিদা ইউনিয়নবাসী এটা দাবি করি। আমিদা ইউনিয়নে এমন ঘটনা খুবই কমই ঘটেছে।